يوم يكشف عن ساق ويدعون إلى السجود فلا يستطيعون خاشية خاشية أبصارهم ترهقهم ذلة وقد كانوا يدعون وقد كانوا يدعون إلى السجود إلى السجود وهم سالمون. وقال تعالى: إن الله وملائكته يصلون صلاة يا سلام يا حبيب الله عليكم محمد المصطفى. صدق الله مولانا العظيم। সর্বপ্রথম মহান জুল জালালের শাহী দরবারে শুকরিয়া মস্তক অবনত করি যে মহান আল্লাহ তাআলা সৃষ্টির সেরা দিন হিসেবে আল্লাহ তাআলার ইবাদতে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন।
জম দিলে জম দিলে বেশি মাটি লাগে।
সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি ভাই সব, আমি আপনাদের সামনে দুইটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। ওই আয়াত কারিমার আলোকে সংক্ষিপ্ত সময়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। একটি আয়াত আমি সূরা তালাকের দুই থেকে তিন নম্বর আয়াত, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ওয়া মান ইয়াত্তাকিল্লাহ, যারা আল্লাহকে ভয় করে, ইয়াজআল লাহু, আল্লাহ তার জন্য ব্যবস্থা করে দেন, মাখরাজান, তার জন্য এমন পথ আল্লাহ তাআলা খুলে দেন, এমন কৌশল আল্লাহ তাআলা খুলে দেন, ইয়ারযুকুহু, যে আল্লাহ ওই কৌশলের মাধ্যমে, ওই পদ্ধতির মাধ্যমে আল্লাহ তাকে রিজিক দিয়ে দেন, মিন হাইসু লা ইয়াহতাসিব, সে কল্পনাও করতে পারে না। আল্লাহর প্রতি ভয়, আল্লাহ ভীতি অর্জন করার কারণে আল্লাহ তাআলা এমন স্থান থেকে তাকে রিজিক দিয়ে দেয় যে স্থান থেকে রিজিক পাওয়া তার কল্পনার বাইরে ছিল। সুবহানাল্লাহ। এই আয়াতটা হচ্ছে সূরা তাআলাকে কি থেকে কি না বানায়। আরেকটি আয়াত কারীমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এটা হচ্ছে সূরা তালাকের বিয়াল্লিশ নম্বর আয়াত। ওই আয়াত কারীমা আল্লাহ তাআলা ইরশাদ করেছে, ইয়াউমা ইয়াকশাফু আন সাকিন, সেদিন বান্দার দুনিয়ার সমস্ত আমাল যখন স্টপ বন্ধ হয়ে যাবে, হাসরের ময়দানে আল্লাহ বলবেন ইয়াউমা ইয়াকশাফু আন সাকিন, আল্লাহ সেই দিন বান্দা সেই হাঁটুগুলোকে বিস্তৃত করে দিবেন, বলবেন, বলা হবে ওয়ায়াদুনা, তাকে আহ্বান করা হবে ইলা সুজুদ, বান্দা এখন দাঁড়িয়ে তুমি নামাজ আদায় করো। বান্দা আর নামাজ আদায় করতে পারবে না, যেহেতু নামাজ আদায় করার জায়গা হচ্ছে এই দুনিয়া, সেখানে তো আর নামাজ আদায় করার সুযোগ নাই।
কি লাইন করে
ফালা ইয়াস্তাতিউনা, তারা সক্ষম হবে না, ব্যর্থ হয়ে যাবে, তারা আদায় করতে পারবে না, শুধু আদায় করতে পারবে না সেটা নয়, ফালা ইয়াস্তাতিউনা খাশিয়াতান আবসারুহুম, বান্দার দৃষ্টিগুলো অবনত হয়ে যাবে,
হ্যাঁ না
মাস্টার দাঁড়ায়
দৃষ্টি বধির হয়ে যাবে, দৃষ্টি কম্পনরত অবস্থায় সে নিচের দিকে তাকায় থাকবে।
দাঁড়িয়ে
না না
তারহাকুহুম, ডেকে দেওয়া হবে জিল্লাতুন, সেদিন লাঞ্ছনা বঞ্চনার কারণে
দেখে না
ইয়ারা একবার এলে দি
তার দৃষ্টি শক্তি ডেকে যাবে।
লাস্টে তিরিশ দিয়ে দেন না,
নাউযুবিল্লাহ। ওয়াকাদ কানু ইয়াদউনা ইলা
লাস্টে তিরিশ দেয় তারপরে
এটা সেট করে দিলে
সুজুদি ওয়া হুম সালিমুন।
লাইভ নো দে
লাইভ
মনে করেন এগুলো লাইভ করে ক্যামেরা ফেসবুক লাইভ করে লাইভে আছে
আল্লাহ বলেন, বান্দারে, দুনিয়ার জমিনে তুমি সুস্থ ছিলে, তোমার হাঁটু ঠিক ছিল, সব ঠিক থাকার পরও তুমি কেন সিজদার মধ্যে সিজদা দাও নাই, তুমি নামাজ আদায় করে না?
ফেসবুক সেটিং করে ফেসবুক সেটিং করে ফেসবুক মানে দুই মিনিট পরে যাবে,
আজ তোমাকে সেই শক্তি দেওয়া হয়েছে, যে শক্তি দেওয়ার পরও তুমি সিজদা আদায় করতে পারছো না, নামাজ আদায় করতে পারছো না।
দুই মিনিট পরে যাবে, এডিট করতে পারেন দিয়ে এডিট করতে পারেন
সেদিন আল্লাহ বলবেন, সুস্থ থাকা অবস্থায় তুমি নামাজ পড়ে না, আজকে তুমি চেষ্টা করলেও তুমি নামাজ আদায় করতে পারো না। বান্দা, এজন্য আল্লাহর প্রিয় বান্দা, সম্মানিত মুসল্লি ভাই সব, যার হৃদয়ের মধ্যে তাকওয়া রয়েছে, আল্লাহ ভীতি রয়েছে, সে কখনো নামাজ তরক করতে পারে না।
এডিট করে দিবে, এডিট করে দিলে মনে করেন নাই
আল্লাহর আয়াত কারিমায় আল্লাহ তার জন্য এমন স্থান, এমন পথ করে দেন।
দশটা ঘন্টা গেছে
তাকওয়া, আল্লাহ ভীতি, আল্লাহর ভয় যখন বান্দার কলিজার মধ্যে এসে যায়, প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে বান্দা যখন আল্লাহকে আল্লাহর ভীতিকে স্থান দেন, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য এমন রীতি, এমন পথ করে দেন।
মাইক্রোফোন
আর বেশি ইনকাম না থাকলে আল্লাহ অভাব রাখে না।
সিস্টেম
এমন জায়গা থেকে আল্লাহ তাকে রিজিক দেয় যে সে কল্পনাও করতে পারে না। আমি আপনাদের সামনে আল্লাহর নবীর সাহাবায়ে কেরামদের একটা ঘটনা বলি। আল্লাহ রাসূলের শাহী দরবারে একবার সেই মিশরের ডাক্তারদের পাদুরি, সেই ডাক্তারদের সর্দার, তিনি আল্লাহর নবীর কথা, আল্লাহর নবীর শান, আল্লাহর নবীর ইতিহাস জানার পরে তিনি মনস্থ করলেন, তিনি নিয়ত করলেন, তিনি ট্রাই করলেন, ইচ্ছা করলেন আল্লাহর নবীর শাহী দরবারে আমার ডাক্তার দলের পৃথিবীর দুইজন আমি পাঠিয়ে দেব, যারা রসুলের সাহাবায়ে কেরামদের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করবে, চিকিৎসা করবে। বলতু আখরাজাহু ফি সিরাতুল হালাবিয়্যা, সিরাত সিরাতে হালাবিয়্যা গ্রন্থের মধ্যে বর্ণনা আছে, ক্বালা ওয়ারাদানি ফি রিওয়ায়াতি আন্নাহু আহাদা মুকাউকিস, বাদশা মুকাউকিস আজিমুল কিবত, তিনি হচ্ছেন মিশরের রাজবিরাজ, ইলাইহি তবিবান, তিনি ডাক্তার পাঠিয়ে দিলেন লিয়ুদাবিয়া মারাজাল মুসলিমিন, আল্লাহর নবীর সাহাবায়ে কেরামদেরকে চিকিৎসা করার জন্য তিনি ডাক্তারকে পাঠিয়ে দিলেন।
খারাপ
বাদশা মুকাউকিস।
মন
আল্লাহর নবী ডাক্তারকে দেখাতে দেখার পরে বললেন, ফাকালা ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ইরশাদ করলেন, ইরজিই, চলে যাও, ইরজি, চলে যাও, ইলা বালাদিকা, এই ডাক্তার ভাইরা তোমরা যেই জায়গায় থেকে আসছো ওই জায়গায় চলে যাও। ফালা হাজাতা লানা, তোমাদের প্রয়োজন আমাদের মনে হয় না, তোমাদের প্রয়োজনতা আমাদের জন্য নাই, তোমরা যে শহর থেকে আসছো ওই শহরে তোমরা চলে যাও। ফালা হাজাতা লানা ফাইন্না কওমুন ফাইন্নানা কওমুন, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম এমন মানুষ, তারা এমন জাতি, এমন মানুষ, লা নাকুলু, তারা খায় না, গ্রহণ করে না, ভক্ষণ করে না তারা, হাত্তা নাজুয়া, যতক্ষণ না তাদের পেটের মধ্যে খিদা আসে না, ক্ষুধার তাড়না শুরু হয় না, তারা ততক্ষণ পর্যন্ত তারা খাবার গ্রহণ করে না। ওয়ানাকুমু ওয়ানাকুমু আনহু ওয়ালাম নাশবা মিনহু, যতক্ষণ পর্যন্ত না তাদের অন্তরের মধ্যে, তাদের জিহ্বার মধ্যে পানির পিপাসা তৃষ্ণা আসে না, তারা পান করে না, খাবার করে না। আল্লাহর নবী এই কথা বুঝাইতে চাইলেন, আমার সাহাবায়ে কেরামদের কলিজার মধ্যে আল্লাহর ভয়ে পরিপূর্ণ, আল্লাহ তারা প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহকে ভয় করে। যারা আল্লাহকে ভয় করে, যারা যাদের অন্তরে আল্লাহর ভীতি রয়েছে, আল্লাহকে যারা ভয় করে তাদের মধ্যে কোনো অসুখ হয় না, মরণ ব্যাধি অসুখ তাদেরকে পায় না, তাদের জন্য রিজিকের কোনো কমতি থাকে না এবং তাদের মধ্যে কোনো ধরনের রোগ ব্যাধি তাদেরকে গ্রহণ করে না।
দেখা যাচ্ছে কিছু দিব, দিব। কি ভালো না।
সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর নবী এই কথা বোঝাতে চাইলেন যে আমার সাহাবায়ে কেরামরা আল্লাহর ভীতি, আল্লাহর ভীতি দ্বারা তাদের অন্তর পরিপূর্ণ, এই কারণে তাদের মধ্যে কোনো রোগ জীবাণু নাই, অর্থাৎ তোমাদের প্রয়োজনে এখানে নাই, তোমরা যে শহরে আসছো ওই শহরের মানুষদেরকে গিয়ে তোমরা চিকিৎসা করো।
বরগুনার কাছে ভালো করবে, বরগুনার কাছে ভালো করবে না, মোটা দিয়ে। হুম
সুবহানাল্লাহ। আমি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর একটা ঘটনা তোমাদেরকে জানাই দিই।
রাখতেছে।
তার জীবনী লিখতে গিয়ে মুহাদ্দিসিন কেরামগণ, মুফাসসিরিন কেরামগণ বর্ণনা করেন, একবার ইমাম আবু হানিফা এত আল্লাহ ভীরু, এত আল্লাহ ভীরু মানুষ ছিলেন যে তিনি কোনো বান্দাকে যদি ঋণ দেয়, কর্জ দেয়, ওই বান্দার বাড়ির পাশ দিয়েও তিনি চলে যায় না। সুবহানাল্লাহ। তিনি মনে করতেন আমি যদি কাউকে পাঁচশো টাকা একশো টাকা ধার দিই, সে ব্যক্তি যদি পথে আমাকে দেখে সে এক গ্লাস পানি খাওয়াবে, একটা চা খাওয়াবে, অথবা আমাকে ডাকবে, অথবা আমি তার ওই ঘরের ছায়া যে রাস্তা দিয়ে পড়েছে তার ছায়াও যেন আমি না স্পর্শ করি, যদি ছায়া যদি ভোগ করি আমি তাকে টাকা দেওয়ার বিনিময়ে আমি ভোগ করে ফেলছি।
লাইভ করে দেবো দেখতো এবার দিয়ে সামনে দেখা যাবে,
বুঝছেন না যে ওদের যে রাস্তার পাশে যদি গাড়ি বাড়িটা ধরে ওই বাড়ির ছায়া রাস্তা দিয়ে আজ যদি ছায়া এর মধ্যে যাই তাহলে আজ প্রতিদান দিদি প্রতিদান ভোগ করে ফেলি।
গায়ে দেখলে বাইরে করে দিবে।
আল্লাহ আবু হানিফা, ইমাম আবু হানিফা একবার তিনি যখন একভাবে রাস্তা দিয়ে গেলেন, ওই বাড়ির ঋণ দেওয়া ব্যক্তির বাড়ির সামনে যখন আসলেন, তিনি ওই জায়গায় না গিয়ে তিনি তিনি জমির দিকে বাড়ি দিয়ে জমিন দিয়ে তিনি চলে গেলেন। জিজ্ঞেস করলেন, হে ইমাম, ইমাম আবু হানিফা আপনি এই কাজ কেন করলেন? তিনি কথাটি বুঝালেন যে আমি ওই মানুষকে আমি ঋণ দিয়েছি, মনে করলাম যদি তার ছায়ার পাশ দিয়ে আমি যাই, ওই টাকার বিনিময় আমি ইমাম আবু হানিফা গ্রহণ করে ফেলছি মনে হবে, এই জন্য আমি যাই না। সুবহানাল্লাহ, কি জাতের ইমাম! আর আমরা তো আজকে ধার দেওয়া তো দূরের কথা, কেন ধার দিবে? সিটিং বেড়ে বাটপার বেড়ে গেছে, টাকা দিলে ধার দিলে দেওয়া তো ভালো কাজ, ধার দিলে বলে কালকে দিবে বলে, তারপর দিন তারপর দিন বছরের পর বছর ঘুরায়। এই জাতীয় মানুষকে ঋণ দেওয়ার চাইতে না দেওয়া উত্তম। মানুষকে উপকার করলো না, আরো উল্টা সে কি কষ্ট দেয়। সেজন্য সিটিং বাটপার বেড়ে যাওয়ার কারণে পরস্পরের সেই কল্যাণকর কাজগুলো আজকে আমাদের সমাজ থেকে বিদায় নিয়ে যাচ্ছে। সেজন্য পরস্পর পরস্পরের সহযোগিতা পাওয়া থেকে আমরা বঞ্চিত।
ইমাম আবু হানিফা তৎকালীন সময়ের আল্লাহ ভীরু এক ব্যক্তি ছিলেন। আশি হিজরিতে তিনি জন্মগ্রহণ করেছেন। এই ইমাম আবু হানিফাকে তাকে কষ্টে ফেলে দেওয়ার জন্য, তাকে মিথ্যায় জড়িত করার জন্য তার একজন ব্যক্তি, হিংসুক ব্যক্তি, তিনি বন্দি কাটালেন যে ইমাম আবু হানিফাকে যেভাবে হোক আমাকে মিথ্যায় হতে হবে, পরে দিতে হবে। নাউজুবিল্লাহ। তার জীবনী গ্রন্থে মুহাদ্দিসিন কেরামগণ বর্ণনা করলেন, ওই হিংসুক ব্যক্তি তিনি সিদ্ধান্ত নিলেন যে তাকে নারী লাগিয়ে দিতে হবে। নাউজুবিল্লাহ। একজন নারীকে তিনি ভাড়া করলেন। ভাড়া করার পর বললেন, তুমি ইমাম আবু হানিফার বাড়িতে যাবা,
সাতাশ মিনিট সাতাশ মিনিট।
ইমাম আবু হানিফা কাছে যাবা, বলবা যে আমার আব্বা অসুস্থ, উনি মারা যাবেন, ওনাকে তওবা পড়ানোর জন্য আপনাকে বসিয়ে দেবেন। ওই মহিলাটি একই ফন্দি করে ওনাকে পথে যখন দেখা পালে পেলেন ইমাম আবু হানিফাকে, বললেন, হুজুর আপনি এই জমানার বড় আল্লাহর ওলি, আমার আব্বা জান অসুস্থ, মারা যাবে, আপনি একটু তাওবা পড়ে দেন। ইমাম আবু হানিফা সরল সিধা মানুষ, তিনি চলে গেলেন। যাওয়ার পরে তিনি যখন বাড়ির মধ্যে ঢুকলেন, কিছু মানুষ এসে বাহিরের দরজার মধ্যে ফুঁক দিয়ে দিলেন, ফুঁক দিয়ে দিলেন, তিনি আর বের হতে পারছেন। ঘন্টাখানিক পরে পুলিশ বাহিনী এসে বললেন, দরজা খোলো। দরজা খোলার পরে দেখতে পেলেন ইমাম আবু হানিফা এবং ওই অসুখ মহিলাটিকে। বললেন, তুমি একজন আলেম হওয়ার পরে কিভাবে ওই নারীর সাথে তুমি অপকাজে অপকর্মের মধ্যে লিপ্ত? নাউজুবিল্লাহ। ইমাম আবু হানিফা বললেন, আমি যদি খারাপ কাজে লিপ্ত হই, দরজায় তো ভিতর দিয়ে ফুঁক দেওয়ার কথা, ফুঁক কি ভিতরের দিকে নাকি বাহিরের দিকে? পুলিশ এই সব কথা শুনলেন না, তাকে কারাগারে নিয়ে গেলেন। নেওয়ার পরে দেখতে পেলেন ইমাম আবু হানিফা ওই জায়গার মধ্যে, কারাগারের মধ্যে তিনি ইবাদত করতে করতে কারারক্ষী সহ কয়েদি যত মানুষ ছিলেন সবাইকে তিনি আবেদ বানাই ফেললেন। তারা নামাজ পড়তেন না, সবাইকে তিনি নামাজ বানাই ফেললেন। সব সময় জিকির ফিকিরে, রাত তিনটা বাজেও জিকিরের মধ্যে থাকে। তার পাশের রুমের মধ্যে ওই মহিলাটি রয়েছে। মহিলাটি এই সবগুলো কর্ম অবলোকন করলেন, দেখলেন হুজুরকে। দেখার পরে তিনি বললেন, তুমি যাকে এই মিথ্যা অপবাদের মধ্যে রটাইছি, তুমি তো আল্লাহর এক ওলি ছাড়া কিছু নয়। আবু হানিফা বুদি ইমামে বাসেহা আসেরাজে উম্মতানে মুস্তাফা। ইমাম হানিফাকে। এরপরে তিনি হুজুরের কাছে গেলেন, বললেন, হুজুর আমি আপনাকে চিনতে পারি নাই, টাকার লোভে আমি নষ্ট হয়ে গেছি, আপনার উপর যেই আমি মিথ্যা যে অপবাদ দিয়েছি আপনি আমাকে ক্ষমা করে দেন। তিনি বললেন, কিসের ক্ষমা? আমার সেই বদনামি তো দুনিয়া সর্বত্র ছড়িয়ে পড়েছে, এখন কিসের ক্ষমা? বললেন, তবে একটা পথ রয়েছে, তুমি তোমার সেই কারা কারা কারাগারের মধ্যে তুমি আবেদন করো যে আমার বাড়ির মধ্যে একান্ত প্রয়োজন, আমাকে যেতে হচ্ছে। কারারক্ষীর কাছে যখন এই কথা বললেন, তাকে প্যারোলে মুক্তি দেওয়া হলো কিছু সময়ের জন্য। কিছু সময়ের জন্য ওই নষ্ট মহিলাটিকে মুক্তি দেওয়া হলো। তিনি সেই বাড়ির মধ্যে গেলেন, ইমাম হানিফা তাকে একটা কৌশল শিখে দিলেন, এই মেয়ে, তুমি আমার স্ত্রীকে গিয়ে বলবা যে আপনার স্বামীর ব্যাপারে আমি যে মিথ্যা বানোয়াটি সেই ঘটনা ঘটিয়েছি এটা সম্পূর্ণ মিথ্যা। আপনার স্বামী আপনাকে বলেছে আমার এই পরিহিত বোরকা পরে আপনাকে ওই কারাগারে আদালতে আপনাকে যাওয়ার জন্য বলেছে। ওই মহিলাটি সেই বাড়ির মধ্যে থেকে গেলেন আর ইমাম আবু হানিফার স্ত্রীকে ওখানে পাঠাই দিলেন। এরপরে ইমাম আবু হানিফাকে যখন আদালতের মধ্যে তুললেন, বললেন, হে মহামান্য ইমাম আবু হানিফা, আপনি তো এই জমানার সবচেয়ে বড় ইমাম, আপনি নারী কেলেঙ্কারিতে কিভাবে লিপ্ত হলেন একটু বলেন। বললেন, কেন আপনি এই মহিলার সাথে এক ঘন্টা কাটাইছেন, সত্য না মিথ্যা বললেন? ওদের সত্য করে আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর শপথ দিয়ে আমি বললাম যে এই মহিলার সাথে আমি পনেরোটি বছর আমি রাত যাপন করেছি। সুবহানাল্লাহ। সবাই আশ্চর্যিত হয়ে গেলেন। কারারক্ষীরা বললেন, এই তো দেখলেন উনি সত্য কথা বলেছেন। তখন জিজ্ঞেস করলেন, হে মেয়ে, তুমি ওই মেয়ে না? তুমি ওই নষ্ট মেয়ে না? তিনি বললেন, না, আমি হলাম আনতে জালসাতু ইমাম আবি হানিফা রাহিমাহুল্লাহ, আমি হলাম ইমাম আবু হানিফার স্ত্রী, আমি ওনার সাথে আজ পনেরো বিশটি বছর সংসার করছি। সুবহানাল্লাহ। সেই আদালত থেকে তাকে মহামান্য বিচারক তাকে সেই রাজকীয় মেহমান হিসেবে তিনি সেই বিশ্বের দরবারে প্রমাণ করে দিলেন ইমাম আবু হানিফা হচ্ছে এই জমানার শ্রেষ্ঠস্থ শ্রেষ্ঠ ইমাম। আর যেই মেয়েটি তাকে এই খারাপ ঘটনায় লিপ্ত করেছে, সেই ঘটনা তো তিনি করেন নাই, তিনি বিশ্বনন্দিত এক আল্লাহর ওলি মুত্তাকি হিসেবে আমরা সার্টিফিকেট এই আদালত থেকে, মহামান্য আদালত থেকে আমরা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওমান ইয়াত্তাকিল্লাহ, আল্লাহ যাকে, যারা আল্লাহর ভীতি অবলম্বন করে, আল্লাহকে যারা ভয় করে, ইয়াজআল্লাহু, আল্লাহ তাকে এমন কৌশল বের করে দেন, এমন পথ বের করে দেন, মাখরাজান, যে পথ দিয়ে ওয়ায়ারযুকুহু, এমন রিজিক বাইর হয় যে তিনি কল্পনাও করতে পারে না। আল্লাহ তাআলা তাকে সমস্ত অভাব অনটন থেকে আল্লাহ তাকে কি দেন, আল্লাহ তাআলা মুক্তি দেন। সুবহানাল্লাহ। সেজন্য যাদের অন্তরে তাকওয়া রয়েছে, আল্লাহ ভীতি রয়েছেন, তারা কখনো নামাজ তরক করতে পারে না, তারা নামাজ থেকে তারা বারণ থাকতে পারে না। সেজন্য আল্লাহ তাআলা বলেন, সেদিন ওই সমস্ত বেনামাজিদেরকে আল্লাহ বলবেন, তোমরা দুনিয়ার জমিনে তোমরা আমি আল্লাহ তাআলা সিজদার জন্য ইয়াদু, আমি তাদেরকে সিজদার জন্য ডেকেছিলাম, তারা সাড়া দেয় নাই, আজ তোমরা নামাজ পড়ো। সেদিন তাদের সেই লোহার মতো তাদের সেই হাঁটুগুলো শক্ত হয়ে যাবে, তারা সিজদায় রুকুতে যেতে পারবে না, সিজদা দিতে পারবে না, সব কিছু সেদিন অবকাশ হয়ে যাবে, অলস হয়ে যাবে, স্টপ হয়ে যাবে। নাউজুবিল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামরা আমাদের মতো জীবন যাপন করেছেন, তারা ব্যবসা করেছেন, বাণিজ্য করেছেন, কিন্তু তারা এক রাকাত নামাজ তারা তরক করে নাই। আমরা কেন করি? নাউজুবিল্লাহ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ তো মানুষকে খারাপ কাজ থেকে বারণ রাখে, আর আমরা কেন নামাজও পড়ি, খারাপ কাজও করি, সুদও খাই, আবার আইনও টেনি মানুষের সীমানা, এটা কেমনে হয়? তাইলে কোরআন শরীফের আয়াত মিথ্যা? নাউজুবিল্লাহ বলে। কোরআন শরীফের আয়াত কখনো মিথ্যা হতে পারে না। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, তার একটা জ্বলন্ত প্রমাণ আল্লাহর হাবিবের হাদিস থেকে আপনাদেরকে দিয়েছি। ইন্নার রাজুলা লা ইউসাল্লা সিত্তিনা সালাতান লা তুকবালু সালাতান সালাতুন। আল্লাহর নবীর শাহী দরবারে এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স ষাট বছর হয়েছে, ছয় দশে সাত ষাট বছর আমার বয়স হয়েছে, নামাজ পড়েছি, একদিন আমি নামাজ তরক করি নাই, সিজদা অবনত করেছি, কিন্তু আমার জীবনে পরিবর্তন কেন আসে না? আল্লাহ নবী বলেছেন, লা ইউসাল্লা সিত্তিনা সালাতান লা তুকবালু সালাতান, তোমার একটা সিজদাও কবুল হয় নাই, একটা রুকুও কবুল হয় নাই, একটা সূরাও তোমার কবুল হয় নাই, অথচ ষাট বছরে তুমি যে নামাজ আদায় করেছো, ওই নামাজ তোমার নিষ্ফল আবেদন, নিষ্ফল আবেদন ঘুরাই গেল, তোমার কিচ্ছু হয় নাই। আল্লাহ নবীর শাহী দরবারে, ইয়া রাসূলুল্লাহ, কি সমস্যা আপনি একটু বলেন। আল্লাহর নবী বললেন, তুমি নামাজ পড়ে সুদ খেয়েছো, তোমার যাকাত ওয়াজিব ছিল, যাকাত দাও নাই, তুমি মানুষের হক নষ্ট করেছো, নামাজ পড়েছো, তুমি সুদ খেয়েছো, তুমি অবৈধ কাজ করেছো, তুমি এই সমস্ত কাজের সাথে নামাজকে মেশানোর কারণে তোমার ষাট বছরের একটি সিজদা হয় নাই, একটা রুকু হয় নাই, নাউজুবিল্লাহ। সেজন্য আল্লাহ ভিত্তি, আল্লাহর ভয়, আল্লাহ ভীতি যদি আমরা অর্জন করতে পারি, তাহলে ওই আল্লাহ ভীতি আমাদেরকে নামাজ থেকে কখনো বারণ রাখবে না। আর যদি আমরা নামাজ পড়ি, সত্যিকারের নামাজ যদি আমরা আদায় করি, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ওই নামাজ আমাকে অবশ্যই গর্হিত কাজ থেকে আমাকে বারণ রাখবে। সেজন্য প্রিয় হাজিরিন, প্রিয় মুসল্লি ভাই সব, এই অল্প সময়ে হায়াতের জিন্দেগিতে আমরা আল্লাহ প্রদত্ত আমার থেকে সবচেয়ে বড় এক মহামান্য এক দায়িত্বের নাম হচ্ছে নামাজ। আল্লাহর বান্দা হয়ে আপনি আমি কিভাবে নামাজ তরক করতে পারি, আমরা কিভাবে নামাজ ছেড়ে দিতে পারি? এটা মুনাফিকই আল্লাহর হাবিব ইরশাদ করেছে, যারা নামাজ ছেড়ে দিয়েছে এরা মুনাফিক, এদের জন্য কোনো দিন নাই, এরা মুনাফিক। যারা মুনাফিক এরা এদের জন্য জাহান্নাম। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুত্তাকি মুত্তাকি আল্লাহ নামাজি হওয়ার তৌফিক দান করুন। ওয়া মা আলাইয়া ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা পড়েন নাই সালাম।
না শেষ তাই না?